বিশ্ব ইতিহাসে কিছু সংগ্রাম আছে যা কেবল একটি জাতির নয়, পুরো মানবতার গল্প হয়ে ওঠে। ফিলিস্তিনের স্বাধীনতার লড়াই তেমনই এক অধ্যায়, যেখানে মাটি ও সীমান্তের চেয়েও বেশি কিছু নিয়ে সংগ্রাম চলছে। একটি ন্যায় বিচার, আত্মমর্যাদা আর অধিকার ফিরে পাওয়ার লড়াই। উনিশশো আটচল্লিশ সালে ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠার পর থেকেই ফিলিস্তিনিরা হারিয়েছে তাদের ভূমি। গাজার ধ্বংসপ্রাপ্ত রাস্তায়, শরণার্থী শিবিরের দুর্দশা কিংবা নির্বাসিত জনগোষ্ঠীর চোখে যে প্রতিরোধের শক্তি, তা নিছক রাজনৈতিক বিদ্রোহ নয়, এটি এক জাতির অস্তিত্ব রক্ষার যুদ্ধ হয়ে দাঁড়িয়েছে। হাজারো প্রাণ হারালেও তাদের সংকল্প নষ্ট হয়নি। প্রতিটি ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ে আছে একদিন স্বাধীনতা ফিরে পাওয়ার স্বপ্ন। কিন্তু ফিলিস্তিন কিভাবে স্বাধীন হবে? এই প্রশ্নের উত্তর সহজ নয়। স্বাধীনতা কোনো একক চুক্তি বা সামরিক বিজয়ের ফল নয়, এটি সংগ্রাম, কূটনীতি এবং গণজাগরণের সম্মিলিত রূপ। বিশ্ব আজ আরও সংযুক্ত। সামাজিক যোগাযোগ মাধ্যম আন্দোলনকে শক্তিশালী করছে, আন্তর্জাতিক প্রতিক্রিয়াগুলো আরও জোরালো হচ্ছে। বিশ্বের মানবাধিকার সংস্থাগুলো ফিলিস্তিনিদের পাশে দাঁড়ানো শুরু করেছে, সাধারণ মানুষ প্রতিবাদ করতে শুরু করেছে। তবে শুধুই রাজনৈতিক সমাধান যথেষ্ট নয়, ফিলিস্তিনের মুক্তির জন্য প্রয়োজন ঐক্য, সচেতনতা ও অবিচল সংকল্প। এটি এক নতুন লড়াই, যেখানে প্রতিটি কণ্ঠ স্বাধীনতার গান গায়। ফিলিস্তিনের স্বাধীনতা আসবেই, একটি জাতির জন্য নয়, মানবতার জন্য। সেই দিনটি কেবল সময়ের অপেক্ষা, যেদিন ন্যায় বিচার ও মানবতা বিজয়ী হবে আর স্বাধীন ফিলিস্তিনের পতাকা গর্বের সাথে নীল আকাশে উঠবে।